মাদককে না বলুন, খেলার মাঠে ফিরে আসুন, এই স্লোগানকে সামনে রেখে সাতক্ষীরার তালায় ছায়াবীথি সংগঠনের উদ্যোগে অনুষ্ঠিত হল 3 লক্ষ টাকার প্রাইজ মানির আট দলীয় ফুটবল টুর্নামেন্টের বর্ণাঢ্য ফাইনাল খেলা। বৃহস্পতিবার বিকেলে তালার চরগ্রাম মাঠে ফাইনালে মুখোমুখি হয় গোপালগঞ্জ ভাজন্দি শিকদার ফুটবল একাডেমি ও খুলনা সান স্পোর্টিং ক্লাব। টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচে খুলনা সান স্পোর্টিং ক্লাব 1-0 গোলে জয়লাভ করে চ্যাম্পিয়ন হয়। খেলা দেখতে এক লক্ষাধিক দর্শকের সমাগম ঘটে চরগ্রাম মাঠে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় বিএনপির প্রকাশনা সম্পাদক ও সাতক্ষীরা ১ আসনের সাবেক সংসদ সদস্য হাবিবুল ইসলাম হাবিব। তিনি বলেন, তালার ক্রীড়াপ্রেমী মানুষের জন্য একটি আধুনিক স্টেডিয়াম নির্মাণ করা হবে, যাতে খেলা উপভোগে দর্শকদের কোনো অসুবিধা না হয়। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন তালা উপজেলা বিএনপির সভাপতি মৃণাল কান্তি রায়, সাধারণ সম্পাদক অধ্যক্ষ শফিকুল ইসলাম, উপজেলা যুবদল ও স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। সভাপতিত্ব করেন জালালপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এম মফিদুল হক লিটু। খেলা পরিচালনা করেন ফিফা রেফারি ইকবাল আলম বাবলু এবং ধারাভাষ্য দেন জাতীয় ধারাভাষ্যকার ইসমাইল হোসেন মিলন সহ স্থানীয় ধারাভাষ্যকাররা। ছায়াবীথির আয়োজনে স্মরণকালের অন্যতম বৃহৎ এই ফুটবল ফাইনাল ঘিরে পুরো তালা যেন পরিণত হয়েছিল জনসমুদ্রে। উল্লাস, করতালি আর আনন্দে মুখরিত ছিল মাঠ ও আশপাশের এলাকা।
সভাপতি প্রভাষক।